পরক্রিয়ায় শেষ পরিণতি, মহিলাকে খুন, গ্রেপ্তার অভিযুক্ত। ঘটনা শনিবার ভোরে এডিনগর থানার অন্তর্গত মহেশখলা এলাকায়। পরিকল্পিত খুন এক বিবাহিত মহিলা। ঘটনা শনিবার ভোরে এডিনগর থানার অন্তর্গত মহেশখলা এলাকায়। জানা যায়, যোগেন্দ্রনগর বটটিলা এলাকার কল্পনা দেবনাথ নিজের সন্তানদের ফেলে একই এলাকার শঙ্কর সূত্রধরের সাথে পরকীয়ার সম্পর্ক গড়ে তোলে এবং ওই মহিলা শঙ্কর সূত্রধরের সাথে মহেশখলা এলাকায় বেশ কয়েক মাস ধরে ভাড়াটিয়া হিসেবে বসবাস করছিল। শনিবার ভোরে কল্পনা দেবনাথের মেয়ের কাছে খবর যায় যে তার মা মারা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে ওই মহিলার মেয়ে দেখতে পায় কল্পনা দেবনাথের মৃতদেহ নিচে পড়ে আছে এবং তার পাশে বিছানায় বসে আছে অভিযুক্ত শঙ্কর সূত্রধর। তখন কল্পনা দেবনাথের মেয়ের আর বোঝার বাকি ছিল না যে অভিযুক্ত শঙ্কর সূত্রধর তার মায়ের খুনি। মেয়ের চিৎকারে ছুটে আসে স্থানীয় এলাকাবাসীরা। এদিকে অভিযুক্ত শঙ্কর সূত্রধর বিবাহিত খবর পেয়ে শঙ্কর সূত্রধরের স্ত্রী ও ঘটনাস্থলে ছুটে আসে। পরে এলাকাবাসীরা অভিযুক্ত শঙ্কর সূত্রধরকে উত্তম মধ্যম দিয়ে বেঁধে রাখে। খবর দেয় এডিনগর থানায়। খবর পেয়ে এডিনগর থানার পুলিশ ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে অভিযুক্ত শঙ্কর সূত্রধরকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে ফরেন্সিক টিম। তদন্ত শেষে কল্পনা দেবনাথের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠিয়ে দেওয়া হয়। এ ব্যাপারে এডিনগর থানার পুলিশ একটি খুনের মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনায় মৃত কল্পনা দেবনাথের মেয়ে সহ স্থানীয় এলাকাবাসীরা অভিযুক্ত শঙ্কর সূত্রধরের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
মহেশখোলা এলাকাতে একটা ঘরে একটা মহিলা কল্পনা দেবনাথ, তার ঘরে এসে মৃত অবস্থা পড়ে আছে। তারপর খবর পাই আমরা আসি, মহিলা থানার পুলিশ আসে, আমরা তাকে ভালোভাবে দেখি। তারপরে এখন আমরা তাকে জিবি হসপিটাল মর্গে নিয়ে যাবো তার পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য।
কাউকে আটক করা হয়েছে?
কাউকে বলতে তার পার্টনার, তার সাথে যে থাকে তাকে আমরা এখন এডিনগর থানাতে নিয়ে এই জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছি যে তার আসলে অন্য কোনো কারণ আছে কিনা, তার মৃত্যুর পিছনে কোনো রহস্য লুকায়িত আছে কিনা সেটা উন্মোচনের জন্য।
ওনার মেয়ের অভিযোগ ওনাকে নাকি হত্যা করা হয়েছে, যে অভিযোগ।
তেমন তো অভিযোগ আমাদের কাছে করছে, এই কারণে আমরা তারে নিয়ে গেছি জিজ্ঞাসাবাদ করার জন্য। আমরা জিজ্ঞাসাবাদ করবো আর পোস্টমর্টম করা হবে। পোস্টমর্টমের ফলে তার মৃত্যুর আসল কারণ উদ্ঘাটন করা হবে। আর আমাদের এফএসএল টিমও এসছে, তার যেগুলি আছে এগুলি সে এখন প্রিজার্ভ করে আমরা এফএসএল এ পাঠাবো।
ওনার নামটা?